হ্যালো বন্ধুরা, আমি Acharya Somindra Kumar. আজ তুলা রাশির প্রেম ও বিবাহ সম্পর্কিত কিছু তথ্য প্রদান করব। গ্রহের গোচরকালীন অবস্থান ও তার দৃষ্টির নিরিখে আগামী দু হাজার চব্বিশ মে থেকে আগামী দু হাজার পঁচিশ মে পর্যন্ত এই ফলাদেশ। অফুরন্ত প্রেমের চাহিদা ও বিবাহের বন্ধন। তুলা রাশি একটি বায়ু রাশি এবং চর ও পুরুষ রাশি। তুলা রাশির জাতক জাতিকাগণ সবাইকে নিয়ে চলতে ভালোবাসে এবং ন্যায়পরায়ণ। এই রাশি সর্বদা সত্যের পথে চলতে চায়। আইন ব্যবস্থাকে এরা শ্রদ্ধা, বিশ্বাস, ভরসা করেন। এরা প্রায় প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য বজায় রেখে চলতে চায়। যেমন সাইকেল চালাতে গেলে ভারসাম্যের দরকার হয়, তেমনি সাইকেলের আকৃতি তুলাদণ্ডের মতো, যা আইনের প্রতীক। এই তুলা রাশি জাতক জাতিকারা এক জায়গায় থেমে থাকে না, পরিবর্তনশীলতা এদের ধর্ম। বায়ুর মতো মনের গতি এদের বৈশিষ্ট্য। তুলা রাশি সাপেক্ষে পঞ্চমপতি বর্তমানে শনি মহারাজ পঞ্চমে অবস্থান ও দৃষ্টিদান করছেন রাশির সপ্তমে, একাদশে ও দ্বিতীয়। এর সাথে রাহু মহারাজের দৃষ্টি আছে রাশির দ্বিতীয় ভাবে, দ্বাদশ ভাবে, দশম ভাবে ও সপ্তম ভাবে। ফলে যারা অবিবাহিত বা অবিবাহিতা, তারা এবার সুযোগ পাবেন নিজেদেরকে প্রেমজ বিবাহের বন্ধনে আবদ্ধ করতে। যারা বিবাহিত, তাদের বিবাহিত জীবনে নেমে আসতে পারে বিবাহ বিচ্ছেদের টর্নেডো। সংসারে আসতে পারে অশান্তির কালবৈশাখী। তবে যাদের শনির দশা চলছে এবং নবতারা চক্রে শনি যাদের শুভ, তাদের এবছর বিবাহ নিশ্চিত, ধরে রাখতে পারেন নাইনটি পারসেন্ট। বিশদ জানতে আপনারা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার নম্বর nine three eight two zero three double seven four eight. নমস্কার।